আসসালামু আলাইকুম। BD Meghna news 24 সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। পোরশায় ১ নং নিতপুর ইউনিয়ন বিএনপির নির্বাচনী সমাবেশ, নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
BD Meghna News 24.
শুনছিলেন সংবাদ শিরোনাম। কামরুজ্জামান সরকার বাবুর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে এবার বিস্তারিত। নওগাঁর পোরশায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ১ নং নিতপুর ইউনিয়নে এক বিশাল নির্বাচনী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তৃণমূল পর্যায়ে সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধি ও নির্বাচনী প্রস্তুতি উপলক্ষে আয়োজিত এই সমাবেশে নেতাকর্মীদের ঢল নামে। গত বিকেলে নিতপুর শহীদ পিঙ্কু বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। ১ নং নিতপুর ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ বেলাল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ মোস্তাফিজুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে তিনি দেশ ও জনগণের স্বার্থে আগামী নির্বাচনে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। সমাবেশে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পোরশা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ তৌফিকুর রহমান শাহ চৌধুরী। এছাড়াও গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন মোহাম্মদ সাদিকুল ইসলাম, মোহাম্মদ আজাহার আলী, মোহাম্মদ রফিকুল ইসলাম গামা, মোহাম্মদ আবুল কালাম আজাদ। সমাবেশে পার্শ্ববর্তী সাপাহার উপজেলা ও থানা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত থেকে সংহতি প্রকাশ করেন। পুরো অনুষ্ঠানটি অত্যন্ত দক্ষতার সাথে উপস্থাপনা করেন ১ নং নিতপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ এবং তথ্য বিষয়ক সম্পাদক শিক্ষক মোহাম্মদ সোহেল রানা সজীব। সমাবেশে বক্তারা বলেন, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারে বিএনপির হাতকে শক্তিশালী করার কোনো বিকল্প নেই।
মঞ্চে উপবিষ্ট আছেন বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত আছেন, নিতপুর বিভিন্ন গ্রাম থেকে আগত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের নিতপুরে 11-12 বছর কেটে গিয়েছি। আপনারা আমাকে অত্যন্ত ভালোবাসেন, ভালো জানেন এবং আমিও আপনাদের ভালোবাসি। পাশাপাশি এখন একটু কথা না বললেই নয়, আজকে মোস্তাফিজুর ভাইয়ের সঙ্গে যিনি বিএনপির স্বতন্ত্র প্রার্থী কন্টেস্ট করছেন, জনাব ডাক্তার সালেক চৌধুরী, আপনারা ভালোভাবে জানেন অনেকেই, উনি ব্যক্তি স্বার্থের রাজনীতি করে। ইতিপূর্বে উনি সংস্কারপন্থীতে গিয়েছিলেন, উনি সংস্কারপন্থীর কারণে তারেক জিয়া তার নমিনেশনটা কোনোদিনই অ্যাকসেপ্ট করেন নাই।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সকল ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের BDMN 24 পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ওয়েবসাইট ভিজিট করুন www.bdmeghnanews24.com। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
BD Meghna News 24.